অনেক পুরনো বছরের কথা। নদিয়ার চন্দ্রকোনা গ্রামের পাশে ছিল প্রাচীন জমিদার বাড়ি, যার নাম আদিশ্বর ভিলা। এই জমিদার বাড়ির কুখ্যাত জমিদার বীরেন্দ্রনারায়ণ চৌধুরী ছিলেন নিষ্ঠুর ও অত্যাচারী। প্রজাদের করের টাকায় তিনি বিলাসবহুল জীবনযাপন করতেন, কিন্তু তাদের কষ্টের প্রতি কোনো মায়া ছিল না। গ্রামের মানুষরা বিশ্বাস করত, জমিদারের উপর কোনো এক ভয়ঙ্কর অভিশাপ লেগে আছে, কারণ তার পরিবারে অদ্ভুত এক অন্ধকার ইতিহাস লুকিয়েছিল। জমিদারের দাদার সময় থেকেই এই বাড়িতে অলৌকিক কিছু ঘটনা ঘটত। বাড়ির পুরনো নৌকাঘাটের ধারে, যেখানে অনেক মানুষকে জ্যান্ত পুঁতে ফেলা হয়েছিল, রাতে নাকি অদ্ভুত কান্নার আওয়াজ শোনা যেত। কিন্তু বীরেন্দ্রনারায়ণ এসবকে কুসংস্কার বলে উড়িয়ে দিতেন। একদিন গ্রামে জল সংকট দেখা দেয়। প্রজারা জমিদারের কাছে সাহায্যের জন্য ছুটে যায়, কিন্তু তিনি তাদের ফিরিয়ে দেন। একজন বয়স্ক বিধবা রত্নাবতী দেবী যখন সাহায্যের জন্য তাঁর পায়ে পড়েন, তখন জমিদার প্রকাশ্যে তাকে অপমান করেন এবং প্রাসাদ থেকে বের করে দেন। রত্নাবতী শাপ দিয়ে যান, তোমার বংশের শেষ হবে, তোমার জমিদার বাড়িতে কেউ বাঁচবে না, তোমার প্রাসাদে শুধু থাকবে মৃত্যুর কান্না। রত্নাবতীর অভিশাপ দেওয়ার পরের দিন থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। রাতের অন্ধকারে বাড়ির পুরনো ঘড়ি অজানা কারণে বারবার তিনটে বাজাত। ভৃত্যরা বলত, বাড়ির নৌকাঘাটের ধারে নাকি সাদা শাড়ি পরা এক বয়স্কা নারী দাঁড়িয়ে থাকে, যার মুখ দেখা যায় না। একদিন জমিদারের বড় ছেলে অরিন্দম বাড়ির পেছনের পুকুরের ধারে মাছ ধরতে গিয়ে আর ফিরে আসেনি। পরের দিন সকালে তার মৃতদেহ পাওয়া যায় পুকুরের মধ্যে। মুখ ছিল বিকৃত আর শরীরের ওপর নখের দাগ। কেউ বুঝতে পারছিল না এটি কি কোনো জন্তুর কাজ নাকি অন্য কিছু। এর কয়েকদিনের মধ্যেই জমিদারের স্ত্রী মৃণালিনী দেবী গলার দড়ি দিয়ে আত্মহত্যা করেন। কিন্তু চাকরবাকররা জানিয়েছিল, আত্মহত্যার আগের রাতে তিনি বারবার কাউকে দেখে ভয় পেয়ে চিৎকার করছিলেন। তিনি বারবার বলছিলেন, ওরা এসে গেছে, তারা আমাকে নিয়ে যাবে। বাড়ির পরিবেশ ধীরে ধীরে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে থাকে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন ঘর থেকে কাঁদার আওয়াজ ভেসে আসত। দরজা জানালাগুলো আপনা আপনি খুলে যেত। পুরনো কুঁজো থেকে নাকি কারো ফিস করে কথা বলার শব্দ শোনা যেত। যেসব ভৃত্য রাতের অন্ধকারে বাড়ি থেকে পালানোর চেষ্টা করত, তারা আর কোনোদিন ফিরে আসেনি। স্থানীয়দের বিশ্বাস, জমিদার বীরেন্দ্রনারায়ণ শুধুমাত্র প্রজাদের ওপরই অত্যাচার করতেন না, বরং বহু যুবতী নারীকেও নিখোঁজ করেছিলেন। তাদের মৃতদেহ জমিদার বাড়ির নৌকাঘাটের নিচে পুঁতে রাখা হয়েছিল। সেই সব অতৃপ্ত আত্মারাই প্রতিশোধ নিতে ফিরে এসেছে।
অবশেষে জমিদার নিজেই প্রাসাদের অলৌকিক ঘটনার মুখোমুখি হন। এক অমাবস্যার রাতে যখন পুরো বাড়ি অন্ধকারে ডুবে, তখন তিনি ঘরের বাইরে কারো পায়ের শব্দ শুনতে পান। দরজা খুলে দেখেন, সামনের বারান্দায় সাদা শাড়ি পরা একজন নারী দাঁড়িয়ে। মুখ ঢেকে রাখা, কিন্তু তার শরীর থেকে জল টপ করে পড়ছে। জমিদার ভয়ে পিছু হটতে থাকেন, আর সেই নারী ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে থাকে। তার গলা থেকে করুণ আওয়াজ বেরোয়, আমাদের মুক্তি দাও, আমাদের বিচার করো। ভয়ের চোটে জমিদার দৌড়ে নৌকাঘাটের দিকে চলে যান, কিন্তু ঘাটের ধারে পৌঁছানোর পর তিনি আর ফিরে আসেননি। পরের দিন সকালে তার দেহ ভেসে ওঠে, মুখ পুরো বিকৃত, হাতে আঁচড়ের দাগ। বহু বছর পরেও আদিশ্বর ভিলা এখনও একইভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। রাতে অনেকেই সেখানে ভূত দেখার কথা বলে। কেউ কেউ দাবি করে এখনও নৌকাঘাটের পাশে কান্নার আওয়াজ শোনা যায়। শোনা যায় নারী কণ্ঠের ভয়ঙ্কর ফিসফিসানি, আমাদের মুক্তি দাও। এটা কি শুধুই গল্প, নাকি সত্যি কোনো অভিশাপ?